রূপ প্রকৃতির এক অপরূপ লীলাভূমি সিলেটের এই সাদা পাথর। প্রিয় দর্শক, তো এই দেখুন পাথর, সাদা পাথর চতুর্দিকে, আর হিমালয় পাহাড়ের সবুজ রং আপনাদেরকে বারবার কাছে টানবে এখানে চলে আসার জন্য। কিন্তু প্রকৃতির নির্মম পরিহাস হচ্ছে, এই যে পাথরগুলো দেখতে পাচ্ছেন, এখানে প্রচুর পরিমাণে সাদা পাথর ছিল। সেই সাদা পাথরগুলো চুরি হয়ে গেছে আমাদের দেশের চোর নেতা এবং খেতাদের কারণে। তারা এই পাথর চুরি করে নিয়েছে, খালি করে দিয়েছে এই সাদা পাথরকে। এই হচ্ছে সাদা পাথর, আপনারা দেখতেছেন সিলেটের সাদা পাথর। তো যে পাথরগুলো আছে সেই পাথরগুলো আমাদের সিলেটের যে সারোয়ার আলম, তার জেলা প্রশাসক, তার অবদানের কারণে আছে। তো এই হচ্ছে অবস্থা, যেখানে আসলে সাদা পাথর এখন নেই, কালো পাথর আছে কিছু কিছু। আসলে খুব অপরূপ দেখার মতো দৃষ্টিনন্দন এই সন্ধ্যাবেলার বিকালের ভিউ দেখতে পাচ্ছেন। পর্যটকরা এখানে ঘুরে বেড়াচ্ছে, পানিতে সাঁতার কাটতেছে এবং তারা আনন্দ উল্লাস করতেছে। যদি এই বর্ডারের কাছাকাছি, একেবারে কাছাকাছি, এখানে যদি পর্যটকদের জন্য হোটেল মোটেল করা যেত, অবকাশ কেন্দ্র করা যেত, তাহলে কিন্তু সারা দিন রাতের জন্য এখানে মানুষ থেকে যেত, থাকতো। এটাই হচ্ছে বাস্তবতা। এতে করে বাংলাদেশের রাজস্ব আয় আরো বেড়ে যেত। তো সামনে যান, সামনে যান অর্থাৎ। তো এই হচ্ছে সাদা পাথরের অবস্থা। সন্ধ্যা নেমে আসতেছে, এরপরেও কিন্তু পর্যটকরা এখান থেকে যাইতে চাইতেছে না, যেতে মন চাইতেছে না। এখানে তারা ঘুরতেছে এবং তারা পানিতে, এই ঠান্ডা বরফ পানিতে সাঁতার কাটতেছে। তো এখানে মেয়েদের জন্য, পুরুষদের জন্য বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা আছে, পানি আছে, কাপড় চেঞ্জ করার ব্যবস্থা আছে, বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা আছে। তবে আরো সুযোগ সুবিধা যদি বাড়ানো যায়, তাহলে এই সাদা পাথর বাংলাদেশের পর্যটকদের জন্য এক মিনি কক্সবাজার হতে পারে, বিশ্বের পর্যটকদের জন্য এক কক্সবাজার হতে পারে। এটাই হচ্ছে বাস্তবতা। কিন্তু যদি চুরি হতে থাকে, সামনে যেহেতু নির্বাচন হবে, ভোটাভুটি হবে, সেখানে যদি দলীয় প্রশাসন আবার চলে আসে, আবারও ভোট, মানে সাদা পাথর চুরি হবে, এটাই বাস্তবতা। তো চুরি হবে, চুরি, বাংলাদেশ তো আসলে চুরির দেশ, জন্ম থেকেই আমাদের চুরেরা আমাদের দেশটাকে আসলে শেষ করে দিয়েছে খেয়ে খেয়ে। তো এখানে আবারও লুটপাট শুরু হবে, এটা নিশ্চিত বলা চলে। কারণ আমরা যেহেতু বাংলাদেশি, আমরা জানি দেশের রীতিনীতি, রাজনীতি, প্রকৃতি, এগুলো সম্পর্কে আমাদের যথেষ্ট ধারণা আছে। তো সন্ধ্যা নেমে আসতেছে, দেখতে পাচ্ছেন।